তো হেই গেস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম কিন্তু আমাদের সিডাব্লিউএল। তো আমাদের সিডাব্লিউএল এ কিন্তু খুবই হার্ড পড়তেছে। আমাদের বন্ধুদের ক্ল্যানে কিন্তু আমরা খেলতে চলে আসছি আমাদের সিডাব্লিউএল। তো আমাদের 16-র বেস, তো টাউন হল 16 দিয়ে 17 আসবে, এটাই স্বাভাবিক। তো টাউন হল 17 যদি ম্যাক্স ডাউট হয় তাহলে কি আমরা কোন আর্মি ইউজ করব? তো অলরেডি তো বুঝেই গিয়েছেন। তো আজকে আমরা ইউজ করব কিন্তু ড্রাগন ক্লোন হচ্ছে আপনাদের ইয়েতি। তো তিনটা ইয়েতি নিব আমাদের সিসিতে আর কি। তো এখানে আমাদের বেস যদি দেখি, আমরা কিন্তু অলরেডি কিন্তু এখানে 51 স্টার উঠাই ফেলছি, অপোনেন্ট কিন্তু 74 স্টার উঠাইছে। আমরা 21 অ্যাটাক, অপোনেন্ট কিন্তু 28 অ্যাটাক। তো আমরা কিন্তু 3 নম্বর আর র্যাঙ্কে আছি। তো 1 নম্বরে যেতে হলে কিন্তু আমাদের খুবই হার্ড ট্রাই করতে হবে, খুবই কষ্ট করতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু একে যাওয়ার খুবই চেষ্টা করব। তো 2 নম্বরদের সাথে আমাদের কিন্তু আজকের ম্যাচ পড়েছে। তো আজকের ম্যাচ জিততে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো আমরা চলে যাব ডাইরেক্ট অ্যাটাকে। তো 9 নম্বর বেসে আমরা চলে আসলাম। তো আমাদের বেসটা কিন্তু এখানে 9 নম্বর বেস আর কি। তো 9 নম্বরে কিন্তু টাউন হল 17 আর কি। তো টাউন হল 17 আমাদেরকে 3 স্টার আনতে হবে এই আর্মির দ্বারা। তো আমরা এখানে একটা ভুল করে ফেলি আর কি। তো এখানে আমাদের ভুলটা কি তোমরা কি ধরতে পেরেছো? হ্যাঁ, আমরা কিন্তু হিরোজ বুস্ট মারিনি। তো হিরোজ বুস্ট না মারলে কিন্তু এখানে 3 স্টার ওঠার সম্ভাবনা খুবই কম। যতই হোক কিন্তু এখানে কিন্তু ইকুইপমেন্টের উপরে বেসেস করে কিন্তু 3 স্টার আসে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের আর্মি এখানে ডিপ্লয় করে দিয়েছি। কিং কুইন, এখানে কুইনের অ্যাবিলিটি কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছি। তো অপোনেন্টের হিরোজ ছিল এখানে। তো আমাদের কিন্তু ব্লিমটা এখানে গ্র্যান্ডের অ্যাবিলিটির সাথে ইন্টারনাল টমের সাথে এখানে দিয়ে দিতে হবে টাউন হলের উপরে। তো তিনটা ক্লোন এখানে দিয়ে দিয়েছি আমরা। তো রেগ স্পেল ইউজ করে ফেলেছি। অপোনেন্টের সিসি থেকে কিন্তু খতরনাক জিনিস বের হয়েছে। তো এখানে আমাদের দুইটা স্কেলেটন আছে, দুই সাইডে দিয়ে দেবো। তো কুইনের সামনে স্কেলেটন দিয়ে দিয়েছি, কুইন যাতে আমাদের ড্রাগনকে না মারে। তো এখানে কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম। এখানে রয়্যাল চ্যাম্পিয়ন এখনও বেঁচে আছে। আমাদের আর্মি কিন্তু এখানে গায়েব গায়েব হয়ে যাইতেছে ভাই সাব। এখানে কিন্তু অপোনেন্ট কিন্তু খতরনাক লাভা এবং কিন্তু মানে আইস লাভা এবং কিন্তু রেখেছিল আইস গ্লোম। তো এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন নামানোর সাথে সাথেই কিন্তু অ্যাবিলিটি ইউজ করতে হয়, কারণ এখানে জায়ান্ট ক্যানন ছিল, এখানে মাল্টি আর্চার টাওয়ার ছিল। তো যাই হোক, এর সাথে সাথে আমাদের কিন্তু 50% উঠে গেছে। আমাদের আর্মি কিন্তু এখানে কোর থেকে ভিতরে মানে ভিতরে যাইতেই পারে নাই। মূলত ডিফেন্স কিন্তু এখানে বেশি ছিল না, তারপরেও কিন্তু এখানে মোটামুটি ডিফেন্স ছিল। তো এখানে 62%-এ আমাদের অ্যাটাক ফেল। তো আমরা চলে আসলাম আমাদের এখানে নর্মালি অ্যাটাক দেওয়ার জন্য। তো এখানে আমরা হিরোজ বুস্ট মেরে নিয়েছি। হিরোজ বুস্ট মারলে দেখেন কতটা পাওয়ারফুল আর্মি হয়ে যায় আর কি। তো আমরা এখানে আমাদের ডাবল ক্লোন আছে, সমস্যা নেই, কোনো ব্যাপার না। বেসটা খুবই ভালো বেস। তো এখানে আমাদের সর্বপ্রথম কিং কুইন এক সাইডে দিয়ে আমাদের কুইনের অ্যাবিলিটি আমরা প্রথমে ইউজ করে ফেললাম। তো যাতে এখানে দুইটা স্পেল টাওয়ার অ্যাক্টিভেট হয়ে যায়।
এখানে ইনভিজিবিলিটি স্পেল ছিল আর কি। তো এখানে দেখেন কিভাবে খুব মানে খুবই সহজভাবে 3 স্টার হয় আর কি। তো যাই হোক, আমাদের আর্মি কিন্তু ঠিকঠাক মতো এখানে ডিপ্লয় করে আমাদের ব্যাটেল বিম কিন্তু এখানে একদম টাউন হল এর মাঝখানে দিয়ে দিলাম। এখানে মরলিথ, এখানে অপোনেন্টের বুড়হাও ইজিলি পেয়ে যাব আমাদের সিসির সাথে সাথে। এখানে রিকাশি ক্যাননটাও পেয়ে যাবো মনে হইতেছে। তো পাইলাম না, কোনো ব্যাপার না, সমস্যা নেই। আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন এখনও বেঁচে আছে। আর এখানে কোনো স্পেল নেই, আমরা কিন্তু বুড়াবের উপরে রেড জেম ইউজ করতেছি। তো এখানে কোনো প্রবলেম হবে না I think, আমার মনে হয়। তো ইজিলি 3 স্টার হয়ে যাওয়ার কথা। তো এখানে বেসের উপরে কিন্তু আর্মি কিন্তু এখন অনেকগুলো বেঁচে আছে, মাল্টি ইনফিনো বেঁচে আছে, তো এখানে কিং বেঁচে আছে। আমরা কিন্তু এখানে পয়জন ইউজ করব না, কারণ পয়জন আপনারা যখন ওয়্যারে খেলবেন তখন কিন্তু ওয়্যারের থেকে কিন্তু ক্ল্যান থেকে আপনাদের কিন্তু ট্রুপস বের হবে, সেটার জন্য কিন্তু আপনাদের পয়জন ইউজ করবেন আর কি। আর্মি বলতে এখানে তেমন কিছু একটা বেঁচে নেই। তো আমাদের কিন্তু এই অ্যাটাকটা মনে হইতেছে ফেল হবে। ফার্স্ট অ্যাটাক কি আমরা কি ফেল করব? তো এটা কিন্তু 85%, 87% এখানে কিন্তু অ্যাটাকটা সুইপারের জন্য ফেল হয়ে গেল। কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো আমরা চলে যাব নেক্সট অ্যাটাকে। তো এটা কত পার্সেন্ট? 88%-ই আমার কাছে মনে হইতেছে ফেল আসবে। তো 88% ফেল অ্যাটাক, কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো আমরা কিন্তু পরবর্তী একটা ম্যাক্স ডাউট টাউন হল 17 বেসের উপরে চলে আসলাম। এই বেসটাকে ইজিলি 3 স্টার মারবো। তো এই বেসটা কিন্তু একদম সহজও আছে। তো আমাদের আর্মি বলতে এখানে আমাদের কিং কুইন এক সাইডে এবং কিন্তু কুইনের অ্যাবিলিটি সর্বপ্রথম দিয়ে দিলাম। আমাদের আর্মি একদম স্প্যাম মেরে দিলাম ড্রাগন। তো এখানে আমরা ব্যাটেল ব্লিম কিন্তু এখানে বুড়াওয়ের অ্যাবিলিটির সাথে সাথে টাউন হল পর্যন্ত পৌঁছে দেব। তো আপডেট আসতে চলেছে, আপডেটের পর কিন্তু এখানে ইন্টারনাল টম কিন্তু এরকম থাকবে না। তো ইন্টারনাল টমের অ্যাবিলিটিতে কিন্তু আমাদের ব্যাটেল ব্লিম কিন্তু টাউন হল পর্যন্ত পৌঁছাবে না। ব্যাটেল ব্লিম গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটির এক রেঞ্জের বাইরে হলে 1 সেকেন্ড পরেই কিন্তু ফেটে যাবে। তো যাই হোক, মানে অ্যাটাক শুরু হয়ে যাবে, মানে ব্যাটেল ব্লিম ফেটে যাবে আর কি। অ্যাটাক শুরু হয়ে গেলে ব্যাটেল ব্লিম এর উপরে যদি ডিফেন্স অ্যাটাক দেয় তাহলে কিন্তু ব্যাটেল ব্লিম খুবই দ্রুত ফেটে যাবে। তো আমাদের আর্মি কিন্তু টাউন হল পর্যন্ত পৌঁছাবে না। তো যাই হোক, এরই সাথে সাথে কিন্তু এই অ্যাটাকটা কিন্তু খুবই শক্তিশালী গেছে। আমাদের কুইন বেঁচে আছে, আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন ঠিকঠাক মতো বেঁচে আছে। তো এটা কিন্তু ইজিলি 3 স্টার হয়ে যাবে আমার মনে হইতেছে। আমি রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম হক পাপেট, এবং কিন্তু আমরা ইউজ করছি আমাদের ইলেকট্রো বুট। তো ইলেকট্রো বুট আর হক পাপেট কিন্তু এখানে ইজিলি একদম শেষ করে দিয়েছে বেসটাকে। তো এখনও কিন্তু অপোনেন্টের গ্র্যান্ডেডেন বেঁচে আছে, সমস্যা নেই, আমাদের কুইন বেঁচে আছে, কুইন এখানে খেয়ে দিবে। তো এখানে সিঙ্গেল ইনফিনো বেঁচে আছে, আমাদের কুইন কিন্তু পিছন থেকে হেল্প করতেছে, সাপোর্ট করতেছে। তো একটা রিকাশি ক্যানন আছে, রিকাশি ক্যানন কি কুইনকে ডাউন করতে পারবে? 95 লেভেলের কুইন। তো আমরা এখানে বুস্ট মেরে নিয়েছিলাম। তো এটা কিন্তু ইজিলি 3 স্টার হয়ে গেছে ভাই। এটা বলতে পারবেন না যে এটা ম্যাক্সড আউট বেস না, টাউন হল 17-র কিন্তু এটা ফুল ম্যাক্সড আউট বেস। আর হিরোজগুলো কিন্তু অপোনেন্টের খুব মানে একদমই ম্যাক্স ছিল। তো 99%। আর একটা বিল্ডিং আছে, তো একটা বিল্ডিং কিন্তু এখানে বাংলায় কিন্তু ইজিলি 3 স্টার হয়ে যাবে। আর আমরা কিন্তু পয়জন স্পেল এখানে ইউজ করি নাই, তারপরেও কিন্তু এটা 3 স্টার হয়ে গেল আরামসে। তো এই স্ট্র্যাটেজিটা কতটা পাওয়ারফুল এখন আছে তো বুঝেই তো গেলেন। তো আমরা কিন্তু এখানে ভুল করেছি হিরোজ বুস্ট না মেরে। তো হিরোজ কিন্তু আপনাদের কিন্তু 50% অ্যাটাক 3 স্টার হওয়ার সম্ভাবনা এনে দেয় আর কি। তো এই জন্য আপনাদের ম্যাক্স ইকুইপমেন্ট লাগবে আর হিরোজ ম্যাক্স করতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হয়, লাইক করতে হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।